প্রিয় ভিউয়ার, আজ আপনাদের সামনে একটি মন্দিরের গেটের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে গেটটি দেখতেছেন এটি আমরা চট্টগ্রামের রাউজান উপজেলায় গেটটি সম্পূর্ণ করলাম। দেখুন, এগুলো আমরা সিমেন্ট ও বালি দিয়ে ডিজাইনটি করেছি। যারা এ ধরনের ডিজাইন করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মন্দিরের চূড়া, gate design, গম্বুজ design, ceiling design, pillar design সমস্ত কাজ আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি এবং আসনের কাজও করে থাকি। যারা এ ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। তাছাড়া আমরা বিল্ডিংয়ের যাবতীয় নকশার কাজ করে থাকি ও মসজিদের কাজ করে থাকি। তো যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর করে নিখুঁত করে কাজগুলো আমরা করে থাকি। আশা করি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।